Welcome to news hunter, আমি সৈকত। আজকে আমরা উত্তর চব্বিশ পরগনায়, উত্তর চব্বিশ পরগনার মাদ্রালে এইখানে আমরা এসেছি এক হনুমানজির মন্দিরে। পশ্চিমবঙ্গের সবথেকে বড় শায়িত হনুমানজির মন্দির, একশো পাঁচ বছরের পুরনো এই মন্দির। এই মন্দির চত্বরে হনুমানজির মন্দির ছাড়াও আরও অনেক মন্দির আছে। সব কিছুই আপনাদের ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন, ভালো লাগবে। মাদ্রাল অঞ্চলের এক নিরিবিলি পরিবেশে সাড়ে ছ বিঘা এলাকার ওপর এই মন্দির প্রাঙ্গণ বিস্তৃত। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢোকার পরেই প্রথমেই চোখে পড়বে গণেশজির একটি মন্দির, তার পাশাপাশি অন্যান্য মন্দিরগুলো অবস্থান করছে। প্রথমেই যে সিদ্ধিদাতা গণেশের মন্দিরটি চোখে পড়বে, তার ভেতরে অবস্থান করছেন গণেশজি এবং শ্বেতপাথরের একটি অসাধারণ গণেশ মূর্তি প্রথমেই নজরে পড়বে। এই মন্দির প্রাঙ্গণ লাগোয়াই বেশ কয়েকটি দোকান আছে এবং সেখান থেকে মন্দিরের পুজোর সমস্ত সামগ্রী কেনা যাবে। এখান থেকে পুজোর ডালি নিয়ে লাইনে দাঁড়িয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। এখানে হনুমানজির যে মূর্তিটি আছে সেটি শায়িত একটি মূর্তি এবং সারা ভারতে মাত্র তিনটি হনুমানজির শায়িত মূর্তি আছে। মন্দির কমিটি দাবি করছে এটি ভারতবর্ষের সবথেকে বড় হনুমানজির শায়িত মূর্তি। মাটির থেকে বেশ কিছুটা নিচে একটি ঘরের মধ্যে এই মূর্তি শায়িত আছে। এই মূর্তির কাছাকাছি পৌঁছে যাওয়া যায়, পাশের একটি সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে একদম মূর্তির কাছাকাছি গিয়ে পুজো দেওয়া যায় এবং মূর্তিকে স্পর্শ করাও সম্ভব। যদিও পুরুষরা মূর্তিকে স্পর্শ করতে পারে, মহিলাদের মূর্তিতে স্পর্শ করার একটু নিষেধাজ্ঞা আছে। মূর্তির পাশেই হনুমানজির পাদুকা আছে, সেই পাদুকায় তারা স্পর্শ করে পুজো দিতে পারে। এখানে যত ভক্ত আসেন প্রত্যেকে নিজের নাম গোত্র ধরে এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। অন্যান্য মন্দিরে যেমন কারোর মাধ্যমে পুজো দিতে হয়, এখানে কিন্তু নিজেই পুজো দেওয়া সম্ভব এবং সেটাও নাম গোত্র ধরে। প্রচুর ভক্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এই শায়িত হনুমানজির মূর্তি দেখতে এবং তাকে পুজো দিতে হাজির হন। মঙ্গলবার এবং শনিবার বেশি ভিড় হয় এবং এই দুদিন কিন্তু মন্দির সারাদিন খোলা। অন্যদিন দুপুর দুটো থেকে চারটে অবধি মন্দির বন্ধ রাখা হয়।
আমরা কথা বলে নিয়েছিলাম মন্দিরের সেবক অরুণ সিংহ মহাশয়ের সঙ্গে এবং তার কাছ থেকেই জেনে নিলাম মন্দিরের তৈরির ইতিহাস, মন্দিরের সঙ্গে আরও নানা যেসব গল্প জড়িয়ে আছে সেইগুলো।
নমস্কার, আমাদের এই মন্দিরটা এবছর একশো ছয় বছর রানিং। চৌঠা আগস্ট, ফোর্থ আগস্ট ওই দিনটা মন্দিরের প্রতিষ্ঠা দিবস আছে। ওই দিন একশো ছয় বছর পূর্ণ হয়, একশো সাতে পদার্পণ করবে। এই মন্দিরতে যে বাবা বজরংবলীকে শায়িত অবস্থায় আপনি দেখছেন, এটি পশ্চিমবঙ্গে একমাত্র শায়িত বজরংবলী মন্দির এবং সারা ভারতবর্ষে তিনটে, কিন্তু বিশ্বের সবথেকে বড় শায়িত বজরংবলী ইনি। প্লাস আমাদের মা অন্নপূর্ণা যে মন্দির আছে, সারা পশ্চিমবঙ্গের সবথেকে বড় মা অন্নপূর্ণা মন্দির এটি, এবং ওটিও একশো ছয় বছরের পুরনো মন্দির। আমাদের এই মন্দিরে বিভিন্ন দেবদেবীর মন্দির আছে, যেমন মন্দিরের প্রবেশপথের সামনে একদম গণেশ মন্দির আছে। গণেশ মন্দিরের দক্ষিণ দিকে মা পাতাল ভৈরবী দক্ষিণা কালিকার মন্দির আছে। গণেশ মন্দিরের উত্তর দিকে বাবা বজরংবলীর নিচে শায়িত অবস্থা আছে। বাবা বজরংবলীর মন্দিরের ওপর দিকে, পূর্ব দিকে ওখানটা রাম মন্দির, কৃষ্ণ মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দির আছে, রাম লক্ষ্মণ সীতা মন্দির আছে। আর আমাদের মন্দিরের সাড়ে তিন, এটা সাড়ে ছ বিঘা জমিনে মন্দিরটা, মন্দির চত্বরটা। মন্দিরের ভেতরে একটা পার্ক, চিলড্রেন পার্ক টাইপের আছে, তার উপর দিকে রয়েছে, উত্তর দিকে উপরে মা অন্নপূর্ণা মন্দির। আর মা অন্নপূর্ণা মন্দিরের নিচে মাটির সুড়ঙ্গ দিয়ে, নিচে সুড়ঙ্গ দিয়ে যেতে হয় মাটির তলা দিয়ে, সেখানে আছে বাবা ভোলেনাথের মন্দির, মহেশ্বরের মন্দির। আর তার উত্তরে আছে একদম আমাদের গোশালা। আমাদের এই মন্দিরে সারা বছরই বিভিন্ন পুজো হয়ে থাকে। যেমন বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বারো মাসে তেরো পার্বণ। আমাদের এখানে বারো মাসে আঠেরোটা পার্বণ হয়।
হনুমানজির মন্দিরের আশেপাশেই অন্যান্য মন্দিরগুলো অবস্থান করছে এবং প্রত্যেকটি মন্দির তাদের গঠনশৈলীতে অনন্য। এই যে মন্দিরে আমরা প্রবেশ করছি, এইখানে একদিকে রাধাকৃষ্ণর একটি অসাধারণ যুগল মূর্তি অবস্থান করছে এবং ওই একই মন্দিরের অন্যদিকে রাধাকৃষ্ণের যে মূর্তি আছে তার ঠিক বিপরীত দিকে রাম সীতার অসাধারণ একটি মূর্তি রাখা আছে। এবং প্রত্যেকটি মন্দিরে যে দেওয়াল আছে, দেওয়ালে কিন্তু অসাধারণ কারুকার্য নির্মিত এবং সেখানে রামায়ণ, মহাভারতের বা অন্যান্য কাব্যের বিভিন্ন মুহূর্ত ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দির থেকে বেরোলেই সামনে অন্নপূর্ণা মন্দির, বিশাল এক মন্দির এবং গঠনশৈলীতে অসাধারণ। মাটি থেকে বেশ কিছুটা উঁচুতে এই মন্দির অবস্থান করছে এবং দুই দিকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে অন্নপূর্ণা মন্দিরে উঠতে হয়। মন্দির কমিটি দাবি করছেন এই মন্দিরটি পশ্চিমবঙ্গের সবথেকে বড় অন্নপূর্ণার মন্দির। মন্দিরের ভেতরে অসাধারণ মূর্তি তো আছেই, তার সঙ্গে তার দেওয়ালে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে সমুদ্র মন্থনের কাহিনী। একদিকে সুর, অন্যদিকে অসুর, তারা সমুদ্র মন্থন করছেন এবং সেই মুহূর্তটাকেই ফুটিয়ে তোলা হয়েছে দেয়াল চিত্রে। গম্বুজাকৃতির মন্দির এবং এই মন্দিরের আশেপাশে প্রচুর বড় বড় গাছ আছে এবং মন্দিরের দুই দিকে দুই নন্দী মহারাজের বিশাল বিশাল মূর্তি মন্দিরকে পাহারা দিচ্ছে। বর্তমানে মন্দিরটি নতুন করে সংস্কারের কাজ চলছে। মা অন্নপূর্ণা মন্দিরের নিচেই আছে শিব মন্দির এবং শিব মন্দিরের বাইরেও কালো পাথরের নন্দী মহারাজ পাহারায়। এই মন্দিরের ঠিক লাগোয়া একটি বটবৃক্ষ আছে। এই বটবৃক্ষের তলায় অনেক সাহিত্য রচনা করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র। একটি গুহার রাস্তা দিয়ে, গুহাপথ দিয়ে শিব মন্দিরে প্রবেশ করতে হয়।
এই মন্দির প্রাঙ্গণ প্রতিষ্ঠা করেছিলেন পঞ্চানন ঘোষাল মহাশয় এবং সেই প্রতিষ্ঠার সঙ্গেও ইতিহাসের অনেক কথা জড়িত আছে। সেইগুলিই আমরা জেনে নেব এই মন্দির কমিটির অরুণ সিংহ মহাশয়ের কাছ থেকে।
তাই না, কলকাতা ইউনিভার্সিটি থেকে উনি রিসার্চ করে ডক্টরেট উপাধি পান ক্রাইমের উপরে। শুধু তাই না, এশিয়া মহাদেশে সর্বপ্রথম ক্রাইমের উপরে গোল্ড মেডেলিস্ট হচ্ছেন উনি, পঞ্চানন ঘোষাল। উনি সেই সময় এখানটাতে আমাদের অন্নপূর্ণা মন্দিরের সামনে গেলে যে দেখবেন যে ঘরগুলো আছে, নিচে আন্ডারগ্রাউন্ড ঘর আছে একদম নন্দী পর্যন্ত। ওইখানে যারা স্বদেশি যারা ছিলেন তাদের বাচ্চাদেরকে, ছেলেদেরকে এখানে এনে থাকা, লেখাপড়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু ব্যবস্থা করেছিলেন। একটা হোস্টেলও ছিল এইখানটাতে পরাধীন আমলে। পরবর্তীকালে আস্তে আস্তে সেগুলো সব বন্ধ হয়ে যায়। এই দিঘিটা কিন্তু খুব ঐতিহাসিক দিঘি। এটি হচ্ছে সেই কালা দিঘি, যেটা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইন্দিরা উপন্যাসে আছে। এবং শুধু তাই নয়, ইন্দিরা উপন্যাসটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আত্মজীবনী থেকে পাওয়া যায়। এটা এখান থেকেই সৃষ্টি হয়নি। আমাদের গোশালার সামনে যে বটবৃক্ষ আছে, বটবৃক্ষের তলায় বসে উনি চার চারটে উপন্যাস রচনা করেছিলেন। সমরেশ বসুরও একটা রচনা আছে, সেটাতেও আপনি এই এই কালা দিঘির উল্লেখ পাবেন। ইংরাজি বছরে প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি আমাদের এখানে একটা যজ্ঞ দিয়ে শুরু হয়, বিশ্ব শান্তি যজ্ঞ বলে। এই কারণে এখানে মন্দিরে আগত সমস্ত ভক্তবৃন্দরা সবাই এই যজ্ঞে অংশগ্রহণ করে এবং করতেও পারে। তার জন্য কোনো দান দক্ষিণা মূল্য কিছু ধার্য করা হয় না। এবং সারাদিন ধরে ভান্ডারা চলে, ভক্ত সমাগম প্রচুর হয়। সেদিন থেকে আমাদের শুরু হয়। সামনেই যেমন আসছে জন্মাষ্টমী আসছে এবং শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের এখানে রুদ্রাভিষেক হয়, আমাদের শিব মন্দিরে রুদ্রাভিষেক হয়। তারপরে গণেশ পুজো, তারপরেই দুর্গা পুজো। আমাদের এখানে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, সব পুজো আমাদের এখানে হয়। আর আমাদের এখানে শনি এবং মঙ্গলবার এই দুদিন ভক্ত সমাগমটা বেশি হয় এবং রোববারও হয়। এখন শনিবার, রোববার এবং মঙ্গলবারে তিন দিনই ভোগ হয় এখানটাতে। যদি কোনো ভক্ত এখানে বসে বাবার এবং মা অন্নপূর্ণা প্রসাদ গ্রহণ করতে চায় তারও ব্যবস্থা আছে এবং বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মালসা ভোগেরও ব্যবস্থা আছে। আর আমাদের এই মন্দিরে যতই অনুষ্ঠান হোক না কেন, যেমন আমাদের বিশেষ অনুষ্ঠানগুলো যেমন ফার্স্ট জানুয়ারি অন্নপূর্ণা পুজো, রামনবমী, হনুমান জয়ন্তী, এই চৌঠা আগস্ট মন্দিরে বাৎসরিক পুজো, যতই অনুষ্ঠান, পনেরোই আগস্ট ভান্ডার হয়, পনেরোই আগস্ট পুজো হয়, যতই পুজো হোক না কেন, যত ভিড় হোক না কেন, প্রতিটা ভক্তের পুজো নাম গোত্র দিয়েই পুজো হয়।
আপনাকে তাতে যদি তিন চার ঘন্টা লাইনে দাঁড়াতে হয় দাঁড়াতে হবে। আমাদের এখানে ভিআইপি বলে কিছু নেই, সবাই লাইন দিয়ে পুজো দেয়, নাম গোত্র দিয়ে সকলেরই পুজো হয়। এরকম না বাবার মুখে ছুঁয়ে দিয়ে দিয়ে দেওয়া হলো তা নয়। আর প্রত্যেক ভক্তদের জন্য পুষ্পাঞ্জলির ব্যবস্থা থাকে, কিছু ভক্তকে একত্রে ইয়ে করে পুষ্পাঞ্জলিটা হয়। আর আমাদের মন্দির প্রতিদিন সকাল সাতটা থেকে পুজো শুরু হয়, ব্রাহ্মণ আসে, মন্দির খুলে যায় সাড়ে তিনটে চারটের মধ্যে। বাবাকে স্নান টান করিয়ে তারপরে পুজো শুরু হয় সাতটা থেকে। সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। শনি, রবি এবং মঙ্গলবার সারাদিনই খোলা থাকে, বাকি চার দিন আপাতত দুপুরে দু ঘন্টা করে দুটো থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে। কিন্তু ভক্তদের দর্শনের সুবিধা থাকে, ভক্তরা দর্শন করতে পারবে, নিচে নামতে পারবে, বাবাকে স্পর্শ করতে পারবে। পুরুষ ভক্তরা, মহিলারা বাবাকে স্পর্শ করে না। বাবার চরণের পাশে ইয়ে রয়েছে, বাবার পাদুকা রয়েছে, মহিলারা সেই পাদুকা ধরে স্পর্শ করতে পারে। আমাদের এখানে মেইন প্রসাদই যেটা দেওয়া হয় সেটা হচ্ছে বাবার পায়ের সিঁদুর। আর ভক্তরা এমনি লাড্ডু দিয়ে তো পুজো দেয়, সে লাড্ডু প্রসাদ আছেই। আর আমাদের এই মন্দিরে এই জায়গাটায় মাদ্রাল, কাকিনাড়া এবং নৈহাটি রেল স্টেশনের মাঝামাঝি। কাকিনাড়া নেমেও আসা যায় এবং নৈহাটি রেল স্টেশনের থেকেও নেমেও আসা যায় টোটো করে, অটো করে। এবং কল্যাণী হাই রোডের কাছাকাছি মাদ্রাল মোড় আছে, কল্যাণী এক্সপ্রেসের মাদ্রাল মোড়ের একদম দুশো মিটারের ভেতরে এই মন্দির। আমরা আপনাদের আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত ভক্তদের কাছে অনুরোধ করব, আপনারা আসুন, এই ঐতিহাসিক মন্দির দেখে যান। এবং
আমাদের আজকের এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। আজকে আমাদের সফরসঙ্গী ছিলেন সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। এপিসোড শেষ করার আগে সপ্তর্ষিবাবুর অনুভূতি জেনে নেব। কেমন লাগলো এই মন্দির চত্বর?
সত্যি কথা বলতে অপূর্ব এক অনন্য অভিজ্ঞতার সাক্ষী হলাম আজকে। আজকে আমি সৈকতদাকেই বলেছিলাম যে তোমার সাথে একটু যাব, তো সেই উপলক্ষে আজকে এই বৃষ্টি স্নাত দিনে আজকে এত সুন্দর একটি প্রাচীন জায়গা এবং যেটি অপরিচিত, হয়তো সাধারণ মানুষ এই বিষয়ে জানেই না, এখানে এরকম একটা দৃষ্টিনন্দনকারী এত সুন্দর সুন্দর মন্দির আছে। আমি তো এইখানে দর্শন লাভ করে সত্যি এক রোমাঞ্চিত মুহূর্তের সাক্ষী থাকলাম, আমার ভালো লাগলো। আপনারাও যারা এইসব প্রাচীন স্থান দেখতে চান বা যেতে আগ্রহী, দেব দর্শনে যান, তারা অবশ্যই এখানে আসবেন। এটি খুব ভালো জায়গা, খুব সুন্দর লাগলো।
আর এখানে আধ্যাত্মিকতার সঙ্গে তো একটা ইতিহাসও জড়িয়ে আছে, বঙ্কিমচন্দ্রের অনেক লেখার।
হ্যাঁ, এখানে এসেই সেই ইতিহাসের চাক্ষুষ লাভ করলাম, কারণ এখানে এসে মন্দির কমিটির কাছেই জানতে পারলাম যে কালো দিঘি, যেটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস ইন্দিরাতে উল্লেখিত আছে, সেই কালো দিঘি কথা, সেই কালো দিঘি আমাদের এই মন্দির প্রাঙ্গণের পাশেই রয়েছে। এছাড়াও একাধিক ইতিহাস এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা তৎকালীন অর্থাৎ বঙ্কিমচন্দ্র এবং তার পরবর্তীকালীন রবীন্দ্রনাথের সময় একাধিক গল্পকথা এখানে আনাচে কানাচে যেন লুকিয়ে রয়েছে। আপনারা আসলেই সেই ইতিহাসের সাক্ষী হতে পারবেন।